কুমিল্লা তিন মুরাদনগর উপজেলার শেষ দিকের নির্বাচনী প্রচারণা কিন্তু খুবই জমজমাট। এই মুহূর্তে মুরাদনগর আমরা দেখতে পাচ্ছি বিশাল একটা মিছিল ধানের শীষের পক্ষে, কাজী সাহেব মুফাজ্জল হোসেন কায়কোবাদ দাদাভাইয়ের পক্ষে বিশাল একটা মিছিল এবং আরফিন সাহেব রয়েছেন মিছিলের। এই ফিতাওয়ালা জুতা লাগে, ফিতাওয়ালা। আসসালামু আলাইকুম।
ইসলাম প্রিয় সংগ্রামী তাওহীদি জনতা, মুরাদনগর উপজেলার সর্বস্তরের উলামা মাশায়েখ, আইম্মায়ে মাসাজিদ ও মুয়াজ্জিনে কেরামের উদ্যোগে আয়োজিত আজকের ঐতিহাসিক ওলামা মাশায়েখের সম্মেলনে যিনি প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন পাঁচবারের সাবেক সংসদ সদস্য, সাবেক ধর্ম প্রতিমন্ত্রী, সাবেক হুইপ মাহবুবুল আলম, ইসলাম প্রিয় জনাব।